আলিপুরদুয়ার শহরের প্যারেড গ্রাউন্ড নিয়ে নাগরিক কনভেনশন অনুষ্ঠিত হলো, কিন্তু নাগরিক কনভেনশন ডাকা হলেও বাস্তব চিত্র দেখা গেল ঠিক তার উল্টোটা। এদিন নাগরিক কনভেনশনে একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল তৃণমূল কংগ্রেস এবং সিপিএম। যদিও প্রধান বিরোধী দল বিজেপির কাউকে সেখানে দেখা যায়নি। ফলে নাগরিক কনভেনশনের আড়ালে কি আগামী বছরের নির্বাচনে সলতে পাকানো শুরু হয়েছে, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। শুধু তাই নয়, এদিন নাগরিক কনভেনশনের মধ্যে যে প্রস্তাবনাগুলি আনা হয়েছে তার মধ্যে অন্যতম প্রস্তাবনা ছিল প্যারেড গ্রাউন্ড মাঠের মধ্যে আগে বা পরে যতগুলো কংক্রিটের নির্মাণ হয়েছে তার বিরোধিতা। সেই বিরোধিতা যখন করা হচ্ছে তখন সেই সময় সেখানে উপস্থিত ছিলেন বর্তমান শাসক দলে থাকা আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল, শাসক দলের জেলা সাধারণ সম্পাদক ভাস্কর মজুমদার সহ অনেকে। এছাড়া শাসক দল বাদে সেখানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের পদাধিকারী ত্রিদিবেশ তালুকদার, বাম মনোভাবাপন্ন বিশিষ্ট লেখিকা মধুমিতা চক্রবর্তী সহ অন্যান্যরা। সেখানে যখন প্যারেড গ্রাউন্ড মাঠে কোনো কংক্রিটের নির্মাণ রাখার বিরোধিতা করে প্রস্তাবনা করা হচ্ছে, সেই সময় তার দ্বারাও সেই প্রস্তাবনাকে সমর্থন করতে লক্ষ্য করা যায়। কিন্তু প্যারেড মাঠের উত্তর পূর্ব কোণে যে মুক্তমঞ্চ তৈরি করা হয়েছিল, প্যারেড ঘর মাঠের মধ্যে যে একটি স্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছিল, তখন এদের কাউকে সেই সময় সেগুলি বিরোধিতা করতে কিন্তু দেখা যায়নি। মাঠের উত্তর পূর্ব কোণে তৈরি হওয়া মুক্ত মঞ্চটি কি কারণে তৈরি করা হয়েছিল, কি কাজের জন্য তৈরি করা হয়েছিল এবং বর্তমানে কি কাজের জন্য রাখা হয়েছে তা কেউই জানেন না। মুক্ত মঞ্চটি বর্তমানে আখড়া হয়েছে নেশা সেবনকারীদের। ফলে প্রধানমন্ত্রী মাঠে সভা করার পর মাঠের পরিস্থিতি নিয়ে যে ধরনের রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে এবং তাতে দেখা যাচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও অনেক সময় মাঠে নামতে, কিন্তু মাঠের মধ্যে আগের থেকে তৈরি করে রাখা কংক্রিটের নির্মাণ নিয়ে কোনো উচ্চবাচ্য করতে দেখা যাচ্ছে না। শুধু তাই নয়, বিভিন্ন অনুষ্ঠান যখন মাঠের মধ্যে করা হয় সেই সময় মাঠের মধ্যে বিশেষ করে বর্ষাকালে বালি পাথর ফেলতেও দেখা যেত। ফলে বর্তমানে যদি প্রধানমন্ত্রী সভা করার জন্য যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে দোষী সাব্যস্ত করা হলে একই দোষে দোষী কিন্তু যারা আগের থেকে মাঠটিকে বেহাল করে তুলে রেখেছিল, এই প্রশ্নটি তুলছেন আলিপুরদুয়ার শহরবাসীর একাংশ। ফলে বর্তমানে প্যারেড গ্রাউন্ড মাঠের সবুজ ফেরানো নিয়ে যে ধরনের মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে তা আসলে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার নামান্তরই বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে প্যারেড মাঠের বর্তমান বেহাল অবস্থাকে ফিরিয়ে দেওয়া হোক, এই দাবিও তুলছেন শহরবাসীর একাংশ। সেটাও কিন্তু সবচেয়ে বড় দাবি।
আমরা তো এতদিন বলতাম যে তৃণমূল কংগ্রেস বামফ্রন্ট এরা হচ্ছে মিলিজুলি সরকার। আজকে দিনের শেষে সেটা আপনিও বা আপনারাও সেটা স্বীকার করলেন এবং আপনারা স্বীকার করেছেন এই কারণে, কারণ তাদেরকে আপনারা সেখানে উপস্থিত থাকতে দেখেছেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই প্যারেড গ্রাউন্ড আমরা বারংবার বলে আসছি, এটা সরকারি কর্মসূচি ছিল, সরকারি প্রোগ্রাম ছিল, ডিএম এটা অর্গানাইজার ছিলেন এবং তিনি অফিসিয়ালি সেটা পিডাব্লিউডির মাধ্যমে টেন্ডার করে এই রোড থেকে বানানো থেকে শুরু করে হেলিপ্যাড থেকে বানানো শুরু থেকে সেখানে হ্যাঙ্গার লাগানো থেকে শুরু করে সাউন্ড সিস্টেম থেকে পূর্ণাঙ্গ দায়িত্ব প্রশাসনের ছিল। কিন্তু তারপরেও কেন আমাদের উপরে আঙ্গুল তোলা হচ্ছে, আমরা সেটা বুঝতে পারছি না। এবং যেটা বুঝতে পারছি যে সেটা শুধুমাত্র নোংরা রাজনীতি করার উদ্দেশ্যে বা উদ্দেশ্য নিয়ে ওনারা শুধু আঙ্গুল তুলছে। আমরা পরিষ্কার বলছি, যদি আপনাদের প্রশাসন যদি এই মাঠের পুনঃসংস্কার করতে না পারে, আমাদেরকে বলুক, আমরা আমাদের সাংসদের তহবিল থেকে আমরা সেই মাঠের পুনঃসংস্কার করব। বা সেটাতেও যদি না রাজি হয়, আপনারা আমাদেরকে বলুন, আমরা কার্যকর্তারা সকলে মিলে আমরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমরা মাঠটাকে পুনঃসংস্কার করব। এবং সরকার সর্বোপরি এটা তো হচ্ছে গভর্নমেন্ট প্রপার্টি, আমাদেরকে চাইলেও তো এখানে অনুমতি দেওয়া হচ্ছে না। আমরা দু তারিখে একটা চিঠি করেছি, তারপর গত চার দিন আগেও একটা চিঠি করেছি, সাংসদ চিঠি করেছে। তারপরেও আজকে শুধুমাত্র নোংরা রাজনীতি করার জন্য, মানুষের সেন্টিমেন্টটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্ট তারা মিলিজুলি সরকার চালানোর স্বার্থে তারা এই আলিপুরদুয়ারের মানুষকে তারা ভুল বোঝানোর পরিকল্পনা করছে। যদিও সেটা কখনো বাস্তবায়িত হবে না, তার কারণ মানুষ যথেষ্ট সচেতন, তারা জানে এবং বোঝে যে এইখানে যে কার্যক্রম প্রধানমন্ত্রীজির হয়েছিল সেটা সরকারি কর্মসূচি ছিল এবং এর দায়িত্বে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ছিল। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যার শাসক দলে তৃণমূল রয়েছে, ওনারা একবার বলুক পরিষ্কারভাবে, যদি ক্ষমতা থাকে, যে এই কর্মসূচি এখানে সরকারি প্রোগ্রাম এটা ছিল না, সরকার ডিএম এখানে অথরাইজ ছিল না, ডিএম অর্গানাইজ করেনি। আমি তো বললাম, দায়িত্ব নিয়ে বলছি, আপনারা জিজ্ঞাসা করবেন এরপরে তৃণমূল নেতাদের, যদি ক্ষমতা থাকে এই উত্তরটা ওনারা দেয়।
আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, বিভিন্ন রাজনৈতিক দল মিলেই আমরা এইটা করছি। বিভিন্ন রাজনৈতিক দল বলবো সেটাও বোধহয় ঠিক হবে না। প্রকৃতপক্ষে আমরা রাজনৈতিক কর্মী বিভিন্ন দলের, এটাও যেমন ঘটনা, পাশাপাশিভাবে আমাদের এখানে প্রকৃত উদ্দেশ্যটাই হচ্ছে প্যারেড গ্রাউন্ড সংক্রান্ত এবং প্যারেড গ্রাউন্ডকে পূর্বাবস্থায় ফেরানো সংক্রান্ত। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মে মাননীয় প্রধানমন্ত্রী এখানে এসেছিলেন, সভা করেছিলেন। তিনি একটি ছোট্ট আকারের সরকারি সভা এবং পরবর্তীতে একটা বৃহৎ আকারে জনসভা করেছেন, সেটা আমরা দেখেছি। এবং আমরা অনেক দিন অপেক্ষা করেছিলাম যাতে কিনা এই মাঠটাকে পূর্বাবস্থায় ফেরানোর জন্য আয়োজকদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গৃহীত হয়, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো যে আমরা প্রায় এক মাস যাবৎ অপেক্ষা করা সত্ত্বেও দেখলাম যে কোনো পদক্ষেপ গৃহীত হচ্ছে না। তখন বাধ্য হয়ে আমরা গুটি কয়েক মানুষ রাস্তায় নেমেছিলাম। ধীরে ধীরে তার সংখ্যা বেড়েছে। আজকে গিয়ে একটা কনভেনশনে প্রচুর সংখ্যক মানুষ এসছেন, তাদের মতামত দিয়েছেন। তা আমরা কিন্তু সেটা করতে গিয়ে আমরা মাস পিপলের যে পালস সেটা বুঝবার চেষ্টা করেছি। আমরা পথসভা করেছি, হ্যান্ডবিল করেছি, মাননীয় জেলা শাসককে চিঠি করেছি, আমরা তারপরে সিগনেচার ক্যাম্পেইন করেছি। আমরা দেখলাম আলিপুরদুয়ারের বেশিরভাগ মানুষ সংবেদনশীল, সচেতন এবং সুচিন্তক মানুষ চান প্যারেড গ্রাউন্ড তার পূর্বাবস্থায় ফিরুক। তাই আজকে আমাদের গণকনভেনশন থেকে সিদ্ধান্ত নিতে হয়েছে যে আমরা পনেরো দিন সময় দেব এই মাঠকে পূর্বাবস্থায় ফেরানোর জন্য। তারপরেও যদি কোনো কিছু না হয় তাহলে আমরা গ্রিন ট্রাইব্যুনালে যাব। আমরা প্রাথমিকভাবে গ্রিন ট্রাইব্যুনালে যাওয়ার জন্য তৈরি ছিলাম না, কিন্তু গতকালের যে কনভেনশন, সেই কনভেনশন থেকেই এই সিদ্ধান্তটা উঠে এসছে। সেটা আমাদের কোনো একক ব্যক্তির সিদ্ধান্ত নয়। এবং সেখানে আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে বিশেষজ্ঞ দিয়ে আগে মাঠটার পরীক্ষা করতে হবে যে কতদূর ক্ষতি হয়েছে। আবার বিশেষজ্ঞ তত্ত্বাবধানেই এই মাঠের সমস্ত যে পূর্বাবস্থায় ফেরানোর কার্যক্রম সেটা করতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে মাঠে যে দেড় দু ফুট করে কংক্রিটের ঢালাই হয়েছে, এটা আমরা মারাত্মকভাবে বিরোধী এবং আমরা চাই না যে আগামী দিনে কোনো ধর্মীয়, সাংস্কৃতিক বা ক্রীড়া অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানেই মাঠকে যেন তার চরিত্র নষ্ট করা না হয়, মাঠের চরিত্র যেন বজায় রেখেই কাজকর্ম হয় এবং যে সমস্ত অনুষ্ঠান হবে তাদেরকে পূর্বাবস্থায় মাঠেকে ফিরিয়ে আনার দায়িত্ব নিতে হবে। আর যে বিষয়টা নিয়ে আপনি প্রশ্ন করছেন যে মাঠের উত্তর পূর্ব কোণে একটা স্ট্রাকচার নিয়ে, আপনি যদিও সেটার নামকরণ করেছেন মুক্তমঞ্চ, এখনও পর্যন্ত অফিসিয়ালি আমরা জানি না ওটা মুক্তমঞ্চ কিনা, আমরা এখনও পর্যন্ত অফিসিয়ালি জানি না ওটার উদ্বোধন হয়েছে কিনা। আমরা এখনও পর্যন্ত, আমি প্যারেড গ্রাউন্ডের পাশে বসবাস করি, আমি আজ পর্যন্ত দেখিনি সেখানে কোনো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো কর্মকাণ্ড হয়েছে বলে আমরা জানি না। আপনারা ওটার নাম দিয়েছেন মুক্তমঞ্চ, সুতরাং ওটার বিষয়ে আপনারাই ভালো বলতে পারবেন। স্পেসিফিক যেটা ডিমান্ড সেটা হচ্ছে মাঠের মধ্যে মাঠের মধ্যে কোনো কংক্রিটের নির্মাণ আমরা মানব না। সেটা যেটা হয়েছে সেটাকেও ভেঙে ফেলতে হবে। মাঠের এই পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা গিয়ে দেখে আসুন। আপনাদের প্রিভিয়াস যদি ছবি বা ভিডিও লাগে সেটাও দিয়ে দিতে পারি, মিলিয়ে দেখে আসুন। মাঠের ওপর নারকীয় বর্বরোচিত অত্যাচার হয়েছে, আমরা এর বিরোধিতা করছি। মাঠকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনার দাবিতে আমাদের কনভেনশনে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তকে পাথেয় করেই নাইনটিন এইট্টি সিক্সের এনভায়রনমেন্টের এনভায়রনমেন্টাল অ্যাক্ট যেটা আছে সেটাকে সামনে রেখেই আমরা এগোবো।
দেখুন, প্রথমেই বলি, গণতান্ত্রিক ভারতবর্ষে, গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেক মানুষেরই নিজস্ব বিচারধারা এবং রাজনৈতিক সত্তা আছে। আজকে যে কনভেনশনটা হয়েছে তার শুরুটা হয়েছিল অনেকগুলো স্বেচ্ছাসেবী সংস্থা তাদের মনে যে অন্তরে ব্যথাটা, যে একটা বেদনা, সেটা প্রকাশ পেয়েছিল গত উনত্রিশে মে যে সভাটি হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, আমরা welcome করেছিলাম সবাই যে মাননীয় প্রধানমন্ত্রী সাতাশি সালের পরে আরেকজন প্রধানমন্ত্রী আসছেন। কিন্তু দেখা গেল যেভাবে সবুজকে ধ্বংস করে কংক্রিটের চাদর বিছিয়ে দিল, আমরা সবাই আলিপুরদুয়ারবাসী সেটার বিপক্ষে বলছি। এখানে রাজনৈতিক তরজার কোনো ব্যাপার থাকতে পারে না, কারণ সবার আগে আমরা মানুষ। আমরা সেভাবেই পরিবেশের পক্ষে, যাতে পরিবেশটা আমাদের নির্মল থাকে এবং এই সবুজ মাঠটা আবার পুনরায় সবুজ অবস্থায় ফিরিয়ে দিতে পারেন, সেই জন্যই আমরা প্রশাসনের মাধ্যমে প্রয়োজন হলে যে বা যারা এই দায়িত্বটা ছিল তাদের কাছে আমাদের এই বার্তাটা নাগরিক কনভেনশনের মাধ্যমে পৌঁছে দেব। এটাই মূল উদ্দেশ্য।